হ্যালো গাইস, তো এখন আমরা জল্পেশ মেলায় এসেছি। তো এখানে অনেক বড় বড় নাগরদোলা এবং অনেক লোকের ভিড় হয়েছে। তো আমরা এখন পুরা দোকানে এখন মানে আমরা মেলাটা ঘোরা শেষ, এখন আমরা খাতে যাচ্ছি। তো এখানে আমরা খাওয়ার সময় বিরিয়ানি আর হচ্ছে মোগলাই খাবো, তারপরে জল্পেশ মন্দির দিয়ে বাড়ি চলে আসবো। দেখতে থাকো আমরা কোথায় কোথায় যাচ্ছি। এখানে একটা নতুন ব্রিজ হয়েছে, তো জল্পেশ মেলায় ওই ব্রিজটা দিয়ে যাওয়া হয়। তো এখানে পুলিশের অনেক পুলিশ, ভিড় ভিড় ভিড়। তো প্রথমে আমরা একটা নাগরদোলায়, বড় নাগরদোলায় চড়তে চাইছিলাম, কিন্তু পয়সা কাহা হ্যাঁ ভাই। জল্পেশ মন্দিরে একটু পরেই প্রবেশ করব, তাহলে দেখো তোমরা জল্পেশ মন্দিরটা কেমন সাজিয়েছে। তোমরা যদি আসতে চাও তাহলে তাড়াতাড়ি চলে আসো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবে গাইস। তো ভিডিওটা এখান থেকেই শেষ। এখানে দেখুন একটা খেলনার দোকান বসেছে, যেটাতে আমরা ছোটবেলায় অনেক কিছু খেলেছি। আমি আজকে এই দোকানটা সব নিয়ে যাবো ভাই। পয়সা কাহা রে ভাই, পয়সা এ পয়সা। তো এখন আমরা জল্পেশ মন্দিরে নানা রকমের লাইটিং দেখলাম, ওখানে ঠাকুরগুলো বসেছিল, তো ওখানেও পয়সা দিলাম পাঁচ টাকা করে। তো এখন আমরা আবার ব্রিজটা দিয়ে চলে যাব। রাস্তাটা দিয়ে যাইতে পারতাম, কিন্তু রাস্তাটা অনেক বড় ছিল গাইস। এখন ব্রিজটা দিয়ে যাওয়ার পর অনেক পুলিশ আমাদের চেকিং করতেছিল।
মঞ্চে চরণচিতার বেদতত্ত্বের উপর বৈদিক সঙ্গীত পরিবেশন করছে
তারপরে ব্রিজটা দিয়ে হাইটে যাওয়ার পর এখানে দেখলাম বাইক।
চৌরঙ্গি থেকে আগত আমাদের প্রাণপ্রিয় গুরুভ্রাতা মাননীয় লক্ষণচন্দ্র বিশ্বাস ঢোলে সঙ্গত দিচ্ছেন আমাদের গুরুভ্রাতা সগেন রায়। রাম ও নারায়ণ রাম।
এদিকের ব্রিজটাও বানাচ্ছে, ও এইদিকের ব্রিজটা বানাচ্ছে।
এই ব্রিজটা বানা হুম।
এই ব্রিজটা হলে খুব সুন্দর হবে। আর এই সাইডগুলো পুরো বাধাই দিছে পাথর দিয়ে। বাহ, সেই ডেভেলপ হয়ে গেছে। আর এক বছর।
হ্যালো বন্ধুরা, তো আমাদের ভিডিও অনেক ডাউন হয়ে গেছে,
তো আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না।
কিন্তু তোমাদের সুন্দর হাতটা দিয়ে একটু সাবস্ক্রাইব করে দিবেন গাইস প্লিজ। সুন্দর কেন।